আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, আটই মে পর্যন্ত টানা বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিকালের পর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। গোটা রাজ্যে বর্তমানে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। সপ্তাহের প্রথমে জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, সপ্তাহ শেষের দিকে শুষ্ক ও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। আজ গোটা উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টায় এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে দমকা হাওয়া সম্ভাবনা রয়েছে।
আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে দু এক জায়গাতে অথবা কোথাও কোথাও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেখানে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তো উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের। এটা আজকে। আগামীকাল গোটা উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, কোনো কোনো জেলায় কিছু কিছু স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের সাথে।
শুক্রবার থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। টানা বৃষ্টির জেরে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা দুই কমেছে। স্বাভাবিকের চেয়ে কম রয়েছে তাপমাত্রা। আপাতত তাপপ্রবাহের সতর্কতা নেই কোথাও, তবে শনিবার থেকে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের দুর্যোগপূর্ণ পরিস্থিতি, বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী পাঁচ দিন উত্তরে তাপমাত্রা খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। Bureau report, Times Bangla.